মসজিদ নির্মাণের জন্য কোনো মুশরিক যদি দান খয়রাত করে তাহলে সেই দান খয়রাত করতে পারে কিনা? জি, মসজিদের জন্য যদি দান খয়রাত যদি করে তাহলে মুশরিকরা মসজিদে দান খয়রাত করতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পুণ্যের কাজে এবং আল্লাহ ভীতির কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু, পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। অত্র আয়াতের যে ফাইল, এখানে মুসলমান এবং মুশরিক, মুসলমানরাও পুণ্যের কাজে, ভালো কাজে, আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সাহায্য সহায়তা করতে পারে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তবে পাপ কাজে এবং সীমালঙ্ঘনে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো না। মসজিদ নির্মাণ অত্যন্ত পুণ্যের কাজ, খুবই ভালো কাজ। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে তাহলে আল্লাহ তাআলা অনুরূপ জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী হাদিস নম্বর 450, সহিহ মুসলিম হাদিস নম্বর 533। কেউ যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করবেন। বলবেন যে মুশরিকদের কোনো আমল তো গ্রহণযোগ্যই নয়, তাহলে তারা কেন, তাদের জন্য কেন ঘর নির্মাণ করা হবে যদি মসজিদ নির্মাণ করে? খুব ভালোভাবে কথাটা জেনে রাখুন। কোন মুসলমান, এই যে আপনার দরিদ্রকে খাদ্য দেওয়া, তৃষ্ণার্তকে পানি পান করানো, জীবের প্রতি দয়া মায়া মমতা প্রদর্শন করা, এগুলো পুণ্যের কাজ। বস্ত্রহীনদের বস্ত্র দান করা, খাদ্যহীনদের খাদ্য দেওয়া, এক অপরের সাথে হাস্যমুখে সাক্ষাৎ করা, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য সহযোগিতা করা, এগুলো হলো পুণ্যের কাজ। ঈমান যদি না থাকে তাহলে অবশ্যই আখিরাতে তার বিনিময় প্রতিদান পাওয়া যাবে না, তবে পার্থিব জগতে তার প্রতিদান পাবে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, নাস্তিক হোক আর আস্তিক হোক। মানে ঈমান যদি না থাকে তাহলে, আর ভালো যদি কেউ যদি কাজ করে তাহলে যারা ভালো কাজ করবে ঈমান না থাকা অবস্থায়, কুফরি শিরক অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা সেই ভালো কাজের প্রতিদান তাকে পার্থিব জগতে দিয়ে দিবেন। আখিরাতে কিয়ামতের জন্য তার আর কোনো নেকি, তার কোনো ভালো কাজ অবশিষ্ট থাকবে না। কিন্তু যদি ঈমান থাকা অবস্থায় কেউ যদি ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তার বিনিময় পার্থিব জগতেও দেন আর আখিরাতেও তার জন্য এক্সট্রা সঞ্চয় রাখেন। আল্লাহ তাআলা তাকে অতিরিক্ত বেশি বেশি করে আখিরাতে তা বাড়িয়ে দিয়ে সেটা ডবল 10 গুণ, 700 গুণ, বরং তার থেকেও বেশি বৃদ্ধি করে আল্লাহ তাআলা ইমানদারদেরকে তার প্রতিফল দেবেন। এটা ইমানদারদের জন্য আল্লাহ তাআলার অশেষ রহমত। তো আল্লাহ তাআলা বলছেন, নেকির কাজে, আল্লাহ ভীতির কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। অমুসলমানদের সাথে মুসলমানদের একটা কমন নীতি জেনে রাখুন, সূরা মাইদা 5 নম্বর সূরার 2 নম্বর আয়াতের অংশ বিশেষ। নেকির কাজে, পুণ্যের কাজে, সৎ কাজে, ভালো কাজে, আল্লাহ ভীতি কাজে, আল্লাহ তাকওয়ার কাজে, আল্লাহ তাআলার বিধিনিষেধ বাস্তবায়নের ক্ষেত্রে অমুসলমানদের সাথে মুসলমানরা পরস্পর সাহায্য সহযোগিতা করতে পারে। কোন অমুসলমান ভাই বলছেন যে আমরা বস্ত্রহীনদের বস্ত্র দেব, আপনারা সহযোগিতা করুন, খাদ্যহীনদের খাদ্য দেব, আপনারা সহযোগিতা করুন, ফ্রি চিকিৎসা করব দরিদ্র অসহায়দের, আপনারা সহযোগিতা করুন। জি, সেখানেও দান খয়রাত করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি বলে মূর্তি পূজার জন্য, মূর্তি নির্মাণের জন্য আপনারা টাকা পয়সা দিন, তাহলে যেহেতু এটা পাপ কাজ, সেখানে আপনার টাকা পয়সা দেওয়া যাবে না। তার কারণ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ কাজে এবং সীমালঙ্ঘনে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করো না। শুধু মূর্তি নির্মাণের জন্য নয়, জি, মন্দির নির্মাণের জন্য, চার্চ নির্মাণের জন্য কেউ যদি টাকা যদি চাই দিতে পারেন না, তার কারণ চার্চ এবং মন্দিরে তো তারা মূর্তি রাখবে, পাপ কাজ সেখানে হবে। শুধু তাই নয়, মসজিদ নির্মাণ করা আমি বললাম নেকির কাজ, মসজিদ নির্মাণ করা আমি বললাম পুণ্যের কাজ। আপনি যদি দেখেন যারা চাঁদা চাইতে এসেছে তারা কবরের উপরে মসজিদ নির্মাণ করবে, অথবা সেই মসজিদ নির্মাণ করবে যে মসজিদের ভিতরে কবর আছে। আপনি জানছেন যে ওই মসজিদের ভিতরে কবর আছে, তাহলে কবরের উপরে যদি মসজিদ যদি নির্মাণ করা হয়, কবরের ভিতরে মসজিদ আছে বলে সেই মসজিদে যদি আপনি টাকা পয়সা দেন, মসজিদ নির্মাণ করা পুণ্যের কাজ ছিল, কিন্তু এখানে দান করাটা হচ্ছে নাজায়েজ হারাম। তার কারণ আপনি পাপ কাজে সহযোগিতা করছেন। তার কারণ মসজিদের ভিতরে কবর বা কবরের উপরে মসজিদ নির্মাণ করা হলো হারাম, কবরের উপরে মসজিদ নির্মাণ করা হলো হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা, হে আল্লাহ তুমি আমার কবরকে মূর্তিতে রূপান্তর করো না, আমার কবরকে মূর্তিতে রূপান্তর করো না, ইবাদতের স্থান বানিয়ে দিও না, আমার কবরকে ইবাদতের স্থান বানিয়ে দিও না, আমার কবরের যাতে ইবাদত করা না হয়, আমার কবরকে মূর্তি বানিয়ে দিও না যে আমার কবরের উপাসনা করা হবে, ইবাদত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লানাল্লাহু কওমান ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহর অভিসম্পাত হোক সেই সম্প্রদায়ের জাতির উপরে যারা নিজেদের নবী রাসূলদের কবরকে মসজিদে পরিণত করেছে। মুসনাদ আহমদ হাদিস সহিহ, হাদিস নম্বর 7358। হাদিসটি সহিহ বুখারীতেও আছে, শেষের অংশটুকু, হাদিস নম্বর 437, 437। যারা কবরের উপরে মসজিদ নির্মাণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিকৃষ্টতম সৃষ্টি বলে আখ্যায়িত করেছেন। সৃষ্টির সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি হলো তারা যারা কবরের উপরে মসজিদ নির্মাণ করে, যারা কবরের উপরে মসজিদ নির্মাণ করে। সহিহ বুখারী হাদিস নম্বর 434, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি বলছিলাম মসজিদ নির্মাণ করা নেকির কাজ, কিন্তু যদি কবরের উপরে মসজিদ নির্মাণ করা হয় বা কবর যদি মসজিদের ভিতরে থাকে, তাহলে সেই মসজিদে টাকা পয়সা দান করা যাবে না। তার কারণ সেটা হলো পাপ কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন সেই জাতির উপরে যে জাতি কবরের উপরে নিজেদের নবীর কবরকে মসজিদে রূপান্তরিত করেছে। দুঃখিত হলো চরম সত্য, আজকে অনেকেই কালেমাই শাহাদাত পাঠকারী এ মসজিদকে কবরে পরিণত করেছে। সুপ্রিয় ভাই এবং বোন, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি যা বলছি কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের রেফারেন্স দিচ্ছি। যে কোনো অনুবাদকের অনুবাদ আপনারা মিলিয়ে নেবেন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, বেরেলি, যে কোনো অনুবাদকের অনুবাদ মিলিয়ে নেবেন। যদি আমার ব্যক্তিগত মন গড়া কথা হয় তাহলে ডাস্টবিনে নিক্ষেপ করে দেবেন। গত পরশুদিন ছিলাম শেখপাড়া রানীনগর, বহরমপুর থেকে প্রায় 40-45 কিলোমিটার দূরে, মাজারের আড্ডাখানায়। ওই এলাকাতে প্রচুর মাজার। সুপ্রিয় ভাই এবং বোন, বক্তব্য দিচ্ছি তো আলোচ্য বিষয় তারা বেঁধে দিয়েছিলেন তৌহিদ ও শিরক। আপনাদের বলবো, যদি দোকানপাট বন্ধ করব মনে করেন তাহলে অবশ্যই বন্ধ করতে পারবেন, মেলা বন্ধ করবেন, তাহলে দেখবেন, যদিও এখানে স্টেজ প্যান্ডেল এখন ফুল হয়ে গেছেন, কিন্তু আগে ছিলেন না, দেখবেন শুরু থেকেই প্যান্ডেল ভর্তি থাকবে এবং আরো বেশি লোক আসবে ইনশাল্লাহ প্যান্ডেলে। মেলা বন্ধ, আগামী দিনে মেলা বন্ধ করে দিবেন, চেষ্টা করবেন একটু। ওখানে ছিলাম, একটাও দোকান ছিল না, একটাও মেলা ছিল না, অথচ এলাকা কি ব্রেলি। কিছু ভাই কোরআন এবং সুন্নাহর অনুসারী হয়েছেন ইউটিউব ফেসবুকে বক্তব্য শুনে শুনে, তারাই প্রোগ্রাম দিয়েছিলেন। পুরো চেয়ার সিস্টেম ছিল বসার জন্য, শ্রোতাদের জন্য চেয়ার ছিল। আলহামদুলিল্লাহ প্রচুর লোকের সমাগম। বক্তব্য হলো প্রশ্নোত্তর পর্ব ছিল। একজন প্রশ্নই করে বসলেন আপনি বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমুল গায়েব নন, আর আমাদের হুজুররা বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমুল গায়েব, তো মোনাজারা হবে। আমি তখন বললাম এক্ষুনি মোনাজারা হবে, আমি প্রস্তুত। চুপ করে গেলেন, স্টেজ থেকে নেমে যাচ্ছি, আবার 5-7 জন ঘেরেছেন, বলছে মোনাজারা হবে। তো আমি বলছি কে মোনাজারা করবে, ডেকে নিয়ে এসো। বলছে এখন নয়। তো আমি বলছি তাহলে সকালে করো। বলছে না সকালেও নয়। বলছে সকালেও নয়। তো সকালেও যখন নয়, বলছে পরে ডেট দেন। তো আমি বললাম যে পরে 24 তারিখে, জানুয়ারির 24 তারিখে আবার আপনাদের পার্শ্বে আসছি গোধনপাড়া, তো ওখানে আপনারা পৌঁছে যাবেন। ওরা আমার কাছ থেকে চলে গেল। চলে যাওয়ার পরে এলাকার যত পায়জামা পাঞ্জাবি টুপি দাড়িওয়ালারা ছিল তারা সহ মুরিদেরা থানাতে প্রচুর লোকের সমাগম। বারবার আমাকে ফোন করে চলে যায়, বারবার ফোন, আপনাকে এক্ষুনি আসতে হবে, এক্ষুনি আসতে হবে। পরিশেষে থানার স্টাফ আমাকে ফোন করছেন, মানে থানা তো বিশাল দাপট তাদের। থানার স্টাফ বলছেন যে আমি থানার স্টাফ বলছি, আপনি এখানে বক্তব্য রেখে গিয়েছেন, অধিকাংশ যদিও বুঝে গিয়েছে, কিছু ব্যক্তি বুঝতে পারেনি, তো তাদেরকে বোঝানোর জন্য এখানে আপনাকে আসতে হবে। আমি এবার বললাম থানার স্টাফকে যে আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিভিন্ন নেতা মন্ত্রীরা বক্তব্য রাখেন, তাদের বক্তব্য 100% লোক বুঝে যায় এমনটি না, 100% লোক বুঝে যায় এমনটি না। আর তার জন্য আবার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে আসতে হবে তেমনও নয়, তেমনও কেউ অনুভব করেন। একজন শিক্ষক ছাত্রদের পড়ান, সমস্ত ছাত্র শিক্ষকের কথা বুঝে যান এমনটি না। যদি বুঝেই যাবে তাহলে ফেল কেন পড়বে? সমস্ত ছাত্র বুঝে যাবে এমনটি না, তারপরেও যারা আরো বুঝতে চায় তাদেরকে শিক্ষকের কাছে যেতে হয়। তো আমার কাছে যারা বুঝতে পারেনি তারা যদি বুঝতে চায় তো তাদেরকে আমার কাছে আসতে হবে। আর তারপরে যদি বলেন যে না আপনাকে এখানেই বুঝাতে হবে, তো এটা হচ্ছে টেকনোলজির যুগ, এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের যুগ। আসুন আপনারা ওখানেই থাকুন আর আমি এখানে থাকি, ভিডিও কনফারেন্স হোক। বলছে তাতেও যদি রাজি না হন লাইভ টেলিকাস্ট হোক। আর না হলে কালকে যেহেতু আমার মালদায়, মানে আজকে মালদায় প্রোগ্রাম আছে, পরশু মালদায় প্রোগ্রাম আছে, আমার বললাম যে মালদায় যেহেতু প্রোগ্রাম আছে আর আপনারা ইমিডিয়েট রাখছেন, আর চলে আসার পরে যদি আমি ওখানে থাকা অবস্থায় বলেছিলাম সকালে, তখন তো ওরা না বললো, আর আবার সকালেই ওরা থানায় গিয়েছে আমাকে না বলার পরে, তো এটা তো সম্ভব নয়। তাহলে ওনারাও আসুন আর আমিও যে যাই গিয়ে, আমি উমরপুর যাচ্ছি, ওনাদেরকে আসতে বলেন, তাহলে ওখানে ফেস টু ফেস কথা হবে, যেটা বলছেন ফেস টু ফেস। বলছে না এখানে আসতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি যাওয়ার জন্য প্রস্তুত, তবে থানাকে লিখিত আকারে, যেহেতু আপনি থানার একজন স্টাফ বলছেন লিখিত আকারে দিতে হবে, পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমরা নিলাম, নিরাপত্তার দায়িত্ব আপনারা নেন এবং থানার ভিতরে আলোচনা হবে, আমি আসার জন্য প্রস্তুত। পরিশেষে ওখানকার একজন ওদের পীর, তিনি আমাকে বললেন যে আপনি কি বলছেন? আমি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমুল গায়েব নন, তিনি জন্মগতভাবে গায়েব জানতেন না, আল্লাহ তাআলা ওহী মারফতে তাকে যতটুকু গায়েবের বিষয় জানিয়েছেন ততটুকু তিনি জানতেন। উনি বলছেন, তাহলে আপনি বলছেন গায়েব জানতেন? আমি বললাম গায়েব জানতেন কোথায় বললাম? কবরে আযাব হবে এটা গায়েবী বিষয়, জান্নাত জাহান্নাম আছে এটা হচ্ছে গায়েবী বিষয়। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা ওহী মারফতে জানিয়েছেন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো কবরে আযাব হবে গায়েবী বিষয়, জান্নাত জাহান্নাম আছে এটা গায়েবী বিষয়, জান্নাতের 8টি দরজা আছে এটা গায়েবী বিষয়, আমরা কেউ দেখিনি। কি বলছেন? কেউ দেখেনি, গায়েবের বিষয়। আরশ কুরসি গায়েবী বিষয়, আল্লাহ আরশে আরোহণ করেছেন, কোরআনে আল্লাহ বলছেন গায়েবী বিষয়। তো আমিও জানছি, তাহলে আমি কি গায়েব সম্পর্কে জানি বলছেন? আমাকে কি বলছেন যে আপনি গায়েব সম্পর্কে জানেন? বলছে আরে আপনি তো অন্য কথা। আমি তো অন্য কথা বলছি না, বলছেন তো আপনি। তো আলোচনা হোক শুরু থেকেই, কবরকে পাকা করা যাবে না। তখন বলছে এই বিষয়টা বাদ। আমি বলছি নামাই তো আনুসল্লিয়া সালাতা কাদা ওয়া কাদা হাদিসে আছে না নাই? তার কারণ এখান থেকেই তো নামাজ স্টার্ট হয়। বলছে না এটা বাদ। আমি বলছি সরকারি জায়গায় মসজিদ নির্মাণ করা যাবে না। আমি বলেছি তো সরকারি জায়গায় মসজিদ নির্মাণ করা যাবে না। বলছে এটা বাদ। তো আমি বলছি সবই বাদ, তাহলে কোন বিষয়টা? তাহলে আলেমুল গায়েব যখন এই বিষয়টাই, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগত আলেমুল গায়েব ছিলেন না। ওই একটাই কথা যে আল্লাহ তাআলা যখন জানালেন তখন তো তিনি গায়েব জানতেন। আমি বললাম যে ততটা গায়েব জানতেন যতটা আল্লাহ তাআলা ওহী মারফতে জানিয়েছিলেন, নিজে থেকে গায়েব জানতেন না। এজন্য তাকে আলেমুল গায়েব বলা যাবে না। আলেমুল গায়েব হলেন একমাত্র মহান আল্লাহ তাআলা। তখন এবার আমার সাথে কথা ছেড়ে দিয়ে ওখানে বলছে এই যে উনি তো এদিক।